রাতের তীব্র বৃষ্টিতে এক কাঠুরে গাছের নিচে দাঁড়িয়ে কাঁদছিল।
হে আল্লাহ, এখন আমি কি করব? এত জোর বৃষ্টিতে আমার সব কাঠ ভিজে গেছে। এখন এগুলো বাজারে বিক্রি করতে পারবো না। আমার স্ত্রী আর সন্তানরা না খেয়ে আছে। খালি হাতে বাড়ি ফিরলে আমার বাচ্চারা ভেঙে পড়বে। আল্লাহ, আমার সঙ্গে কখনোই ভালো কিছু কেন হয় না?
এই কথা বলে উমেশ কাঠের গাঁটটি নিচে ছুঁড়ে ফেলে দিল। ঠিক তখনই তার চোখ পড়ে গাছের শিকড়ের কাছে চাপা পড়ে থাকা একটি পুরনো মাটির ঘোড়ার দিকে। ঘোড়ার ভেতর থেকে বেরিয়ে আসে এক অদ্ভুতভাবে জল জলে সোনালি আংটি।
আরে, এটা কেমন আংটি? কি অদ্ভুত আলো ছড়াচ্ছে! পরে দেখি।
এই বলে উমেশ আংটিটি আঙ্গুলে পড়ল।
দেখতে তো খুবই দামি লাগছে। চলো, এটা মহাজনের কাছে বিক্রি করি, কিছু টাকা তো পাওয়া যাবে। অন্তত আমার স্ত্রী আর সন্তানরা না খেয়ে থাকবে না।
তারপর উমেশ আংটিটি খুলতে চেষ্টা করল, কিন্তু আংটিটি খুলল না।
এ কি হলো? পড়ার সময় তো ঢিলা ছিল, আর এখন এত টাইট কেন? যত চেষ্টা করছি খুলছেই না।
হঠাৎ আংটি থেকে হালকা আলো ঝলমল করতে লাগল আর একটি কণ্ঠস্বর শোনা গেল, তুমি যা চাইবে তাই পাবে।
কে কথা বলছে? সামনে এসো।
ভয় পেও না, আমি একটি জাদুকরী আংটি। আমি তোমার যে কোনো চারটি ইচ্ছা পূরণ করতে পারি, যা খুশি চাও। উমেশ মনে মনে ভাবতে লাগল, যদি সত্যি এটা জাদুকরী আংটি হয়, তাহলে আমি এর কাছে প্রচুর ধন চাইব। দারিদ্র্যে মরে যাওয়ার চেয়ে ভালো আমার পরিবারকে স্বস্তি আর ভালো জীবন দিতে পারি।
ঠিক আছে, আমি আমার ইচ্ছা চাইছি, আমাকে অনেক ধন দাও।
কিছুক্ষণের মধ্যেই তার সামনে অসংখ্য ধনসম্পদ হাজির হয়ে গেল।
আরে, সত্যিই তো এত ধন এসে গেছে! এখন তো আমি খুব ধনী হয়ে গেলাম। তাড়াতাড়ি এইসব ধন নিয়ে বাড়ি ফিরি, আমার স্ত্রী আর সন্তানরা খুব খুশি হবে।
উমেশ ধনগুলো গুছিয়ে বাড়ির পথে রওনা হল, কিন্তু দূরে দাঁড়িয়ে থাকা এক চোর সবকিছু দেখে ফেলল।
এত একটা কাঠুরে, এর কাছে এত ধন এলো কোথা থেকে? দ্রুত গিয়ে এই খবরটা সর্দারকে জানাতে হবে। সর্দার শুনলেই খুব খুশি হবেন।
এই বলে সে দৌড়ে নিজের সর্দারের কাছে গেল।
সর্দার, আমি এক কাঠুরের কাছে প্রচুর ধন দেখেছি। যে কোনো মূল্যে আমাদের সেই ধন পেতেই হবে। যদি এই ধন আমাদের হাতে আসে, তাহলে চুরি আর কষ্টের জীবন থেকে আমরা আজীবনের জন্য মুক্তি পেয়ে যাব।
এটা তো খুব ভালো খবর। চলো, আজ রাতেই আমরা ওর বাড়িতে চুরি করব।
এরপর দুজনেই উমেশের পিছু নিতে নিতে তার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। কি হলো, আজ কিছু খাওয়ার জিনিস এনেছ, না আজও খালি হাতে ফিরে এলে?
আরে ভাগ্যবতী, দেখো তো, আমি এত ধন এনে ফেলেছি যে এখন আমাদের সন্তানের আর কোনো কষ্ট থাকবে না।
এ কি হলো, আপনি এত ধন কোথা থেকে আনলেন? কোথাও কারোর বাড়িতে চুরি তো করেননি?
হে আল্লাহ, আমি আপনাকে কতবার বলেছি, যাই হোক ভুল পথে যাবেন না, চুরি করবেন না।
না অর্চনা, আমি চুরি করিনি। তুমি এমনটাই ভাবো যে এই সব কিছু আমি আশীর্বাদ হিসেবে পেয়েছি। এখন থেকে আমরা আর কখনো না খেয়ে ঘুমাবো না। আমরাও এখন ধনী হয়ে গেছি।
ঠিক তখনই রাহুল দৌড়ে এসে বলে,
মা, আমার খুব জোরে ক্ষুধা লেগেছে, আমাকে কিছু খেতে দাও।
হ্যাঁ বাবা, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমার জন্য কিছু বানিয়ে আনছি।
এইসব ধন আমি তুলে মাটির কলসিতে ভরে মাটির নিচে পুঁতে রাখছি, যাতে কেউ আমাদের বাড়িতে চুরি করতে না পারে।
হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, তাহলে কেউ জানতেও পারবে না। ঠিক তখনই দরজায় কড়া নাড়ার শব্দ শোনা গেল। এত রাতে কে হতে পারে?
জানি না, তুমি গিয়ে দরজাটা খুলে দেখো। এই ধনটা আমি এক্ষুনি রান্নাঘরের ভেতরে লুকিয়ে রাখছি।
অর্চনা বাইরে যেতেই ঠিক সেই মুহূর্তে সর্দার আর তার সঙ্গী ঘরের ভেতরে ঢুকে পড়ে।
তোমরা কারা? চুপচাপ এখান থেকে চলে যাও।
আমরা এখান থেকে তখনই যাব যখন তুমি ওই সব ধন আমাদের হাতে তুলে দেবে।
আমার কাছে কোনো ধন নেই, দেখছই তো, আমি তো একটা কুড়ে ঘরে থাকি। আমি গরিব মানুষ, আমার কাছে এত ধন আসবে কোথা থেকে?
মিথ্যে কথা বলো না, মিথ্যে বললে তোর ছেলেকে মেরে ফেলব।
না, এমনটা করো না। আপনি ওই ধনটা ওদের দিয়ে দিন। ধনের চেয়ে আমাদের ছেলে অনেক বেশি দামি, আমরা ধন ছাড়াও বাঁচতে পারব।
আমি আমি ওটা দিতে পারি না। একবার গরিব হয়েছি, আবার গরিব হতে চাই না।
সর্দার রাহুলের গলায় ছুরি ধরে ফেলে।
ধন না দিলে এখানেই তোর ছেলেকে খতম করে দেব।
না, থেমে যাও, আমি দিচ্ছি। আমার ছেলেকে ছেড়ে দাও।
উমেশ ধনের পুটলি এনে সর্দারের হাতে তুলে দেয়।
এত ধন তোর কাছে ছিল আর আমার সঙ্গে মিথ্যে কথা বলছিলি? এর শাস্তি তোকে পেতেই হবে। এখন আমি ধন আর তোর ছেলেটা দুটোই নিয়ে যাব।
না না, আমার ছেলেকে ছেড়ে গাও। কিন্তু সর্দার ধন আর ছেলেকে নিয়ে চলে যায়। এই সব কিছু আপনার কারণেই হয়েছে। আপনি যদি আগেই ধন দিয়ে দিতেন তাহলে ও আমার ছেলেকে নিয়ে যেত না। এখন তো ধনও গেল, আমার ছেলেটাও গেল। আমার ছেলেকে ফিরিয়ে দিন, আমি আমার ছেলেকে ফিরে চাই। আপনি যেভাবেই হোক আমার ছেলেকে ফিরিয়ে আনুন।
হে জাদুকরি আংটি, এটা কেমন তোর মায়া! কিছুক্ষণের জন্য ধন এলো আর এখন ধনও চলে গেল, আমার ছেলেটাকেও নিয়ে গেল।
তুমি কেন কাঁদছ? এখনও তোমার তিনটি ইচ্ছা বাকি আছে। বলো, তোমার কোন ইচ্ছা আমি পূরণ করব?
আমার ইচ্ছা, আমার ছেলে যেন ফিরে আসে। এটাই আমার দ্বিতীয় ইচ্ছা।
ভেবে দেখো, এখন তোমার হাতে আর মাত্র দুইটি ইচ্ছা বাকি থাকবে।
ঠিক আছে, আগে আমার ছেলেকে ফিরিয়ে আলো।
হঠাৎ এক তীব্র আলো ঝলসে ওঠে আর কিছুক্ষণের মধ্যেই তার ছেলে সেখানে হাজির হয়ে যায়।
রাহুল, আমার ছেলে, তুমি ঠিক আছো তো? কিন্তু হঠাৎই রাহুল মাথা ঘুরে মাটিতে লুটিয়ে পড়ে।
কি হয়েছে বাবা? ওঠো বাবা, ওঠো, তোমার কি হলো?
এটা কেমন জাদুকরী আংটি! এটাকে খুলে ফেলে দাও। আমাদের কোনো বরদান চাই না। আমরা যেমন আছি তেমনই সুখে থাকব। এমন যেন না হয় যে একদিন আমরা আমাদের ছেলেকেই হারিয়ে ফেলি।
অর্চনা, আমি অনেক চেষ্টা করেছি আংটিটা খুলতে, কিন্তু এটা খুলছেই না। আমি কি করব?
পরের দিন আবার দারিদ্র্য ফিরে আসে। উমেশ তার কুড়ে ঘরের ভেতর বসে কাঁদছিল।
হে আল্লাহ, কেন বারবার আমার ভাগ্যে এই কষ্ট লেখো? একটু সুখ এলেও যদি মুহূর্তের মধ্যেই তা ছিনিয়ে নাও। আমার ছেলে অসুস্থ হয়ে পড়েছে, পকেটে একটা টাকাও নেই। বাইরে তাকাও, এই বৃষ্টিটাও যেন আমাকে নিয়ে হাসাহাসি করছে। কাঠ কাটতে যাবই বা কিভাবে?
চেয়ে নাও, তোমার তৃতীয় ইচ্ছায় যা চাইবে চাইতে পারো। এই সুযোগ আর ফিরে আসবে না।
এবার আমি এমন কিছু চাইব যাতে আর কখনো কোনো অভাব না থাকে।
ঠিক আছে, বলো।
আমার খুব বড় একটা প্রাসাদ চাই, আর আমি সেই প্রাসাদের রাজা হতে চাই।
ঠিক আছে, তোমার এই ইচ্ছা পূরণ হবে। কিছু মুহূর্তের মধ্যেই তার কুঁড়েঘরটি একটি বিশাল ও রাজকীয় প্রাসাদে রূপান্তরিত হয়ে যায়।
দেখো অর্চনা, আমাদের কুঁড়ে ঘর এখন প্রাসাদে পরিণত হয়েছে। এখন আমাদের আর কোনো কিছুর অভাব হবে না। আমি এটা সবই জাদুকরী আংটির সাহায্যে চেয়েছিলাম।
কিন্তু আমি ভয় পাচ্ছি এই আংটি আমাদের কোনো বিপদে না ফেলে। উমেশ খুব খুশি ছিল, কিন্তু তার স্ত্রীর মনে এক ধরনের চিন্তা লুকিয়েছিল। উমেশ এবং তার পরিবারের দিনটি আনন্দময়ভাবে কেটে গেল। কিন্তু পরের দিন বাইরে এসে বলা হলো,
উমেশ, মহারাজ আপনাকে সঙ্গে সঙ্গে প্রাসাদে ডেকেছেন।
মহারাজ আমাদের কেন ডেকেছেন?
তুমি রাতারাতি কিভাবে রাজা হয়ে গিয়েছ এবং এত বড় প্রাসাদ বানিয়েছ? এটা রাজার প্রতি বিশ্বাসঘাতকতা। এজন্য মহারাজ আপনাকে ডেকেছেন।
সেনারা উমেশকে ধরল এবং তাকে রাজপ্রাসাদে নিয়ে গেল।
মহারাজ, দেখুন এই উমেশ, যার রাতারাতি নিজের গ্রামে প্রাসাদ গড়ে উঠেছে।
তুমি কিভাবে রাতারাতি নিজের প্রাসাদ আমাদের গ্রামে বানালে?
মহারাজ, আমার কাছে একটি জাদুকরী আংটি আছে। সে আংটির সাহায্যে আমি প্রাসাদ তৈরি করেছি।
তোমার সাহস কিভাবে হলো একজন কাঠুরে হয়ে রাজাকে ঠকানোর?
মহারাজ, আমি সত্য বলছি। আমি আমার সত্য প্রমাণ করতে পারি। আমাকে একটি সুযোগ দিন।
রাজা কিন্তু তার কোনো কথা শুনলেন বা।
সৈনিকরা, এই বিশ্বাসঘাতককে ধরে নিয়ে যাও এবং কালকুঠুরিতে বন্ধ করে দাও, আর এর সব ধন সম্পত্তি বাজেয়াপ্ত করে নাও।
আপনি এমনটা করতে পারেন না মহারাজ। আমি এত কষ্ট সহ্য করে এই প্রাসাদ তৈরি করেছি। আপনি আমাদের সঙ্গে এমন আচরণ কেন করছেন?
কিন্তু সৈনিকরা উমেশকে ধরে নিয়ে গিয়ে কালকুঠুরিতে বন্দি করে ফেলে। সেখানে উমেশ কাঁদতে থাকে।
হে আল্লাহ, আমার সঙ্গে এসব কি হচ্ছে? আমি যখনই কিছু চাই তার ঠিক উল্টো ফল হয়। এখন আমি কি করব? এই আংটিটাই আমার সব বিপদের মূল। আমি নিজের পরিশ্রমে সৎভাবে জীবন কাটাতে চাই। আমাকে এই আংটি থেকে মুক্তি দাও।
এই কথা বলে উমেশ আংটিটি খুলতে শুরু করে।
এটা খুলছে না কেন? আমি তো শুধু আমার সততা আর পরিশ্রমের ওপর ভর করেই বাঁচতে চাই। তাহলে আমাকে কেন শাস্তি দেওয়া হচ্ছে?
ঠিক তখনই ক্রুদ্ধ কণ্ঠে আংটিটি বলল, তুমি যতক্ষণ না তোমার সব ইচ্ছা পূরণ করছো ততক্ষণ আমাকে খুলতে পারবে না।
আমি তোমার কাছে কি চাইব বলো? আমি যত ইচ্ছাই তোমার কাছে চেয়েছি তার প্রত্যেকটার উল্টো ফলই আমি পেয়েছি। আজ তোমার কারণেই আমি এই কারাগারে বন্দী।
এতে আমার কোনো দোষ নেই। তুমি যেমন ইচ্ছা চেয়েছিলে আমি ঠিক তেমনটাই পূরণ করেছি। কিন্তু দুর্ভাগ্য তোমারই, তোমার ভাগ্যে সুখ নেই। এখন তোমার শুধু শেষ ইচ্ছাটাই বাকি। তোমার শেষ ইচ্ছাটা চাও?
না, আমি আর তোমার কাছে কোনো ইচ্ছাই চাইব না।
মন্ত্রী, এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। আমাদের রাজ্যের মানুষগুলো ক্ষুধায় কাতর, তাদের মুখে শুধু হতাশা। আমাদের এমন কোনো উপায় বের করতেই হবে যাতে তাদের দুঃখ চিরতরে দূর করা যায়।
মহারাজ, আপনি একদম ঠিক বলছেন, কিন্তু পরিস্থিতি খুবই কঠিন। এবারের ভয়াবহ বৃষ্টিতে পুরো রাজ্য তছনছ হয়ে গেছে। কৃষকদের সব ফসল মাটিতে মিশে গেছে। অনেক ঘরবাড়ি ভেঙে পড়েছে, মানুষ গৃহহীন হয়ে পড়েছে।
আমি জানি মন্ত্রী, কিন্তু প্রশ্ন হল আমরা তাদের জন্য আসলে কি করতে পারি? রাজকোষে যে সামান্য অর্থ বাকি আছে তা সবার কষ্ট দূর করার জন্য যথেষ্ট নয়। মহারাজ, সত্যি বলতে রাজকোষ প্রায় শূন্য হয়ে গেছে। আমরা প্রজাদের অনেক অর্থ সাহায্য হিসাবে দিয়ে দিয়েছি, কিন্তু টানা ভারী বৃষ্টির কারণে আমাদের রাজ্যের অপূরণীয় ক্ষতি হয়েছে। যে সামান্য অর্থ বাকি আছে তা দিয়ে সবার ক্ষতিপূরণ করা সম্ভব নয়।
তাহলে একটাই উপায় আছে, রাজগুরুকে ডেকে আনো। এমন কঠিন সময়ে আমাদের তার দিক নির্দেশনার প্রয়োজন।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি রাজগুরুকে ডেকে নিয়ে আসছি।
রাজগুরু, আমাদের রাজ্যের উপর যে বিপদ নেমে এসেছে তার কোনো সমাধান বলুন। আমাদের এমন একটি উপায় চাই যাতে প্রজারা সুখী ও নিরাপদে থাকতে পারে।
মহারাজ, এই সংকট সাধারণ উপায়ে কাটানো সম্ভব নয়। এর অবসান তখনই হবে যখন একজন বিশেষ ব্যক্তি আপনাকে সাহায্য করবেন।
বিশেষ ব্যক্তি? তিনি কে?
তিনি এই রাজ্যেই আছেন মহারাজ, কিন্তু দুর্ভাগ্যবশত এই মুহূর্তে তিনি কালকুঠুরিতে বন্দী।
কালকুঠুরিতে? কিন্তু সেখানে তো অনেক বন্দী আছে। আপনি কাকে বলছেন?
আমি তাদের সবাইকে নয়, একজনের কথাই বলছি, উমেশকে।
তিনি কোনো সাধারণ মানুষ নন মহারাজ। তার কাছে এক অলৌকিক শক্তি রয়েছে, যা একটি রহস্যময় আংটির মধ্যে বন্দী।
তাহলে আপনি বলতে চাইছেন একমাত্র তিনিই আমাদের রাজ্যকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন?
নিশ্চয় মহারাজ, রাজ্যের রক্ষা তার হাতেই রয়েছে। তাকে অবিলম্বে এখানে ডেকে আনুন।
সৈনিকরা, যাও, উমেশকে সঙ্গে সঙ্গে আমার সামনে হাজির করো।
কিছুক্ষণ পর সৈনিকরা উমেশকে নিয়ে আসে।
মহারাজ, আমাকে এখানে কেন আনা হয়েছে? আমি কোনো অপরাধ করিনি। আমাকে মুক্তি দিন, আমাকে যেতে দিন।
ভয় পেও না উমেশ, আমাদের তোমার সাহায্য দরকার।
মহারাজ, আমি আপনার কি উপকার করতে পারি?
তুমি তো জানোই, পুরো রাজ্য এই ভয়াবহ বিপদের মধ্যে পড়েছে। পানিতে সব কিছু ডুবে গেছে, সবার ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে। রাজগুরু তোমারই নাম বলেছেন, তুমিই নাকি এই অবস্থার সমাধান করতে পারো।
মহারাজ, এতে আমি কী বা করতে পারি?
উমেশ, তোমার কাছে সেই জাদুকরী আংটিটি আছে। এর সাহায্যেই তুমি আগেও তিনবার বর চেয়েছিলে। এই আংটিতেই প্রাসাদ তৈরি হয়েছিল। এবার তুমি এই আংটিকে বলো, আমাদের রাজ্য যেন আবার সুখী ও নিরাপদ হয়ে ওঠে।
মহারাজ, সেটাই তো আমার ভয়। এখন পর্যন্ত এই আংটি দিয়ে যা কিছু চেয়েছি তার ফল সব সময় উল্টোই হয়েছে। এমন না হয় যে আমি আবার কিছু চাইব আর পুরো রাজ্য আরও গভীর বিপদে পড়ে যাবে।
উমেশ, আমাদের সবার আশা এখন তোমার উপরই। তুমি একবার এই আংটিকে বলে তো দেখো।
ঠিক আছে মহারাজ, আমি একবার চেষ্টা করে দেখি। হে জাদুকরী আংটি, তোমার কাছে আমার শেষ একটি বর চাই।
বলো উমেশ, তুমি কি চাও?
আমি আমার গ্রামের মানুষের জন্য সুখ, শান্তি আর সমৃদ্ধ জীবন চাই।
হঠাৎ করেই আংটি থেকে তীব্র আলো বেরিয়ে আসে আর সেই আলোর মধ্য থেকে এক বিশাল পরী আবির্ভূত হয়।
এটা কি হচ্ছে উমেশ? এই পরী কোথা থেকে এলো?
ভয় পাবেন না মহারাজ, আমি কাউকে কোনো ক্ষতি করব না। আমি এক দিব্য পরিকন্যা। বহু শতাব্দী আগে এক তপস্বী আমার অহংকার আর শক্তির অপব্যবহারের জন্য আমাকে শাস্তি দিয়েছিলেন এবং এই আংটির মধ্যে বন্দি করে রেখেছিলেন।
তাহলে এর মানে তুমিই সেই শক্তি ছিলে যে আমার সব ইচ্ছা পূরণ করছিলে?
হ্যাঁ উমেশ, আমি তপস্বীর কাছে নিজের ভুলের জন্য ক্ষমা চেয়েছিলাম। তপস্বী আমার উপর দয়া করে আমাকে আংটি থেকে মুক্ত হওয়ার একটি উপায় বলেছিলেন। তিনি বলেছিলেন, যে ব্যক্তির ভাগ্যে সুখ নেই সে যদি এই আংটি পরে তাহলে আমি তার চারটি ইচ্ছা পূরণ করব। কিন্তু চতুর্থ ইচ্ছাটি তাকে নিজের জন্য নয়, অন্যের কল্যাণের জন্য চাইতে হবে। তবেই আমি এই আংটি থেকে মুক্তি পাব।
দেবী, তাহলে এর অর্থ হল উমেশ আপনার অভিশাপ ভেঙে আপনাকে মুক্ত করেছে?
হ্যাঁ, উমেশ, তোমার গ্রামকে বাঁচাতে হলে তোমাকে সেই মাটির মটকাটি খুঁজে বের করতে হবে যেখান থেকে তুমি আমাকে তুলে এনেছিলে। সেই মটকার মাটি নিয়ে পুরো গ্রামে ভাগ করে দাও। লোকেরা যখন সেই মাটি তাদের খেতে ছড়াবে, তখন সব ফসল আবার গজিয়ে উঠবে, আর যে জমিগুলো পানিতে ডুবে গেছে সেগুলোও আবার সবুজে ভরে উঠবে।
দেবী, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ঠিক তাই করব।
এই কথা বলেই নাগিনী তীব্র আলোয় মিলিয়ে যায়। উমেশ ঘন জঙ্গলের দিকে রওনা দেয়। কিছুদূর এগোনোর পর সে একটি গাছের কাছে পৌঁছে মটকাটি দেখতে পায়।
এই তো সেই মটকা। এখন দেরি না করে এটাকে নিয়ে গ্রামবাসীদের কাছে যেতে হবে।
উমেশ মটকাটি ছোঁয়া মাত্র চারদিকে তীব্র আলো ছড়িয়ে পড়ে এবং একটি কণ্ঠস্বর শোনা যায়।
তুমি আমাকে এভাবে নিয়ে যেতে পারবে না। এর জন্য তোমাকে একটি প্রশ্নের উত্তর দিতে হবে।
এই মটকিটা তো কথা বলছে। তাহলে এটি এক জাদুকরী মটকি। এটাকে নিতে হলে আমাকে এর প্রশ্নের উত্তর দিতেই হবে। ঠিক আছে, আমি তোমার প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। জিজ্ঞেস করো।
বলতো, যদি কেউ শুধু নিজের লাভের কথাই ভাবে আর অন্যের কষ্টে কোনো সাহায্য না করে, তাহলে তার ভবিষ্যৎ কেমন হবে?
যেমন কর্ম তেমন ফল। অর্থাৎ যে অন্যের কল্যাণে কাজ করে সেই সুখ পায়, আর যে শুধু নিজের কথাই ভাবে তাকে নিজের কর্মের ফল ভোগ করতেই হয়।
সঠিক উত্তর। এবার তুমি মটকিটি নিয়ে যেতে পারো।
এরপর উমেশ হাতে করে মটকিটি নিয়ে রাজপ্রাসাদে পৌঁছায়।
মহারাজ, দেখুন, আমি সেই জাদুকরী মটকিটি নিয়ে এসেছে।
সত্যিই তুমি সেই জাদুকরী মাটি নিয়ে এসেছ। তাড়াতাড়ি এটা পুরো গ্রামে ভাগ করে দাও, যাতে সব ক্ষেত আবার সবুজে ভরে ওঠে আর গ্রামের অবস্থার উন্নতি হয়।
মহারাজ, আমি আজই এই মাটি পুরো গ্রামে বিলিয়ে দেব।
উমেশ, তোমার কারণেই আমাদের রাজ্যে আবার সুখ আর শান্তি ফিরে এসেছে।
না মহারাজ, আমি কোনো মহান কাজ করিনি। আমাকে অভিনন্দন জানাবেন না। আমি শুধু আমার কর্তব্যটাই পালন করেছি।
উমেশের কারণে রাজ্যে আবার সুখ ও শান্তি ফিরে আসে। রাজা উমেশের যে সমস্ত ধন সম্পত্তি আগে বাজেয়াপ্ত করেছিলেন সব ফিরিয়ে দেন। এরপর উমেশ নিজের পরিবারকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।